মজলুমের বদদোয়াকে ভয় করেন, মজলুমের বদদোয়ার কারণে আজকে শেখ হাসিনার এই অবস্থা। আপনি আমাদের সাথে যে জুলুম করেছেন, আমাদের এই চোখের পানি, চোখের পানি প্রত্যেকটা ভোটার
জন মানুষকে ওনার চোখে পড়ে না।
প্রত্যেকটা ভার আপনাকে বহন করতে হবে। তিনটা মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে যে জনপ্রশাসন মন্ত্রণালয় তিরানব্বই পাতার প্রজ্ঞাপন জারি করছে, সেই জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে অনুমতি নিয়ে আমাদের রেজাল্ট দেওয়া হয়েছে। তাহলে আমাদের এই রেজাল্ট কিভাবে বাতিল হয়? সমস্ত ডকুমেন্ট, সমস্ত পরিপত্র সই করে তারপরে আমাদের রেজাল্ট দিয়েছে। সমস্ত পরিপত্র আদালতে আমাদের উকিলরা জমা দিয়েছে। তাহলে কিভাবে বিচারপতি আমাদের বিরুদ্ধে?
আমাদের
আমি বিচারপতিকে বলবো, আপনি আমাদের উপর জুলুম করেছেন, হয়ে গেছেন। আমরা মজলুম, মজলুমের বদদোয়াকে ভয় করে, আপনি মজলুমের বদদোয়াকে ভয় করে।
আস্তে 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 ওনার একটু ধরেন, এই ওনার একটু ধরেন, ধরেন।
আমরা কেন রাস্তায়? আজকে কেন আমাদের রায় বাতিল এটা কেন শুনতে হলো? আমাদের যোগদান দিন, না হলে না হলে যোগদান দিন।
আমরা আইনিভাবে প্রক্রিয়াভাবে আমাদের জয়েনের আগে
চোদ্দ তারিখ আমাদের এখানে, আমরা এখানে মানববন্ধন করেছিলাম। ওই দিন আশ্বস্ত করেছিল ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের কিচ্ছু হবে না। তাহলে কেন আজকে বলল আমাদের নিয়োগ বাতিল? আমরা এটা মানতে পারি না। দেশে কি হচ্ছে এমন কেন আমাদের কাছে? এই জন্য কি দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে? আমরা এগুলো দেখার জন্য, আমরা রাজপথে থাকার জন্য এই উপদেষ্টারাই আমাদের সুপারিশ প্রাপ্ত করলো, আবার এরাই আমাদের বাতিল কিভাবে করে? এটা কিভাবে সম্ভব? আমাদের মেরে ফেলুন, আমাদের জীবন নিন, না হলে আমাদের যোগদান দিন। ওদের গাড়িতে নিয়ে রাখছিল, যারা আমরা এখান থেকে সরে যাই, চলে যাই। এইটা ওরা এই মানে এই জিনিসটা করছিল। ওরা মনে করেন বিভিন্ন, ওরা হলো যুদ্ধের মতো, যুদ্ধের মতো শুরু করে দিয়েছিল। বিভিন্নভাবে ওরা লাঠি নিয়ে বিভিন্ন ওদের যে সম্বল হাতিয়ার সেগুলো নিয়ে ওরা প্রস্তুত ছিল। ওরা হলো আপনার যে গরম পানির ট্যাঙ্ক সেটা নিয়ে ওরা প্রস্তুত ছিল। আমরা এখানে আমাদের একটাই শেষ কর্মসূচি, সেটা হলো যোগদানপত্র হাতে না দিলে যে বিচারপতি যে সচিবালয় থেকে আমাদের বিভিন্নভাবে আশ্বস্ত করছে, তারা এখানে আসুক, এসে তাদের যে পরিবার বানাইলো, তাদের সাথে আমাদের অ্যাডজাস্ট করলো, সেই পরিবার থেকে যখন লাথি মেরে বের করে দিল, তখন তারা আসুক এখানে। আসার পর তারা যা বলে এইখানে এসে বলুক যে তার পরিবার, তার যে ঘরের লোক, সে যদি বের করতে পারে লাথি দিয়ে, তাহলে আমাদেরকে তো সেই সেটাই মনে করুক।
তাহলে সেটাই করলো। আমাদের কোনো আশ্বাস দেয় না। বিধান রঞ্জন রায় বলছিল যে তোমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আমার পরিবার, শিক্ষক মানে আমার প্রাথমিক শিক্ষক মানে আমাদের পরিবার, আর তোমরা রাজপথে নামা মানে আমরা রাজপথে নামা, তোমরা রাজপথ থেকে চলে আসো, তোমাদের পক্ষে আমরা আছি। তাহলে আজকে কোথায় গেল? আমাদের পক্ষে থাকলো, তাহলে আজকে কোথায় গেল? তাহলে আমাদের সাথে কেন আজকে এই বৈষম্য হলো?
আমি বলি
আমরা বৈষম্যের ক্ষেত্রে যখন ছাত্র আন্দোলন হতো তখন আমরাও ছিলাম, আমরা ছিলাম না, আমরাও তো ছিলাম। এটা তো আমাদের জুলাই বিপ্লবের আগে নিয়োগ হয়ে গেছে, ভাইবা হয়ে গেছে। যেই সপ্তাহে আমাদের ইয়া দিবে, আমাদের রেজাল্ট দিবে ভাইবা, সেই সপ্তাহে ভাই ঝামেলাটা হইলো, তাই না? সেই সপ্তাহে আপনার ছাত্র আন্দোলনটা
নিয়োগপত্রের আগের দিন নিয়োগপত্র দেওয়ার হ্যাঁ হ্যাঁ
না না আমাদের কত ছাত্র আন্দোলনটা মানে তখন আমাদের আগ মুহূর্তে ঝামেলাটা হইলো, মানে ছাত্র আন্দোলনটা শুরু হইলো।
আচ্ছা
যাই হোক, হওয়ার পর আমাদেরকে রেজাল্ট দেয় না, আমরা রেজাল্টের জন্য আন্দোলন করছি, বলছি বলছি আমরা রেজাল্ট চাই, কিভাবে দিছে, কোন অনুযায়ী দিছে, কোন বিধি মোতাবেক দিছে, আমরা সেটা জানি না, আমরা সেটা চাইনি, আমরা রেজাল্ট চাইছি। ঠিক আছে, আমাদের রেজাল্ট দিছে, তারা তো বিবেচনা করে রেজাল্ট দিছে। আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, তারা বিভিন্নভাবে বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন খাতে তারা মেধা প্রয়োগ করে আমাদেরকে রেজাল্টটা দিচ্ছে।
আমি বলি আমি বলছি
এখন কেউ যদি রেজাল্ট দিছে, তাহলে আমরা আমাদেরকে আশ্বস্ত করছে বারবার যে তোমাদের কোনো সমস্যা হবে না, তোমাদের কোনো সমস্যা হবে না। তাহলে আমাদের আজকে কেন মেয়েকে খাবার দিল, সেই খাবার কেন সামনে থেকে আমাদের থেকে সরিয়ে নিল? মানুষের খাবারটা তো মানুষের বড় কিছু, একজন মানুষের কর্ম মানে কি একটা পরিবার চলা। তাহলে এই ছয় ছয় হাজার পরিবার কোথায় যাবে, কোথায় যেয়ে দাঁড়াবে? ওনারা আসুক, এসে আমাদের সামনে বলুক। ওনারা যদি বলতে পারে ওনার পরিবার যেহেতু আমরা আমাদেরকে গ্রহণ করলো, কেন আমাদের পরিবার থেকে বের করে দিল, এটা ওনারা এসে নিজে এসে বলুক, আমরা এটাই চাই।
ধন্যবাদ।
ওনারা নিজেরা এসে বলুক, ওনারা আর যদি ওনাদের আমাদের পছন্দ নাই হয়, ওনারা নিজেরা এসে আমাদের ব্যবস্থা নিয়ে গুলি করে মারুক, যেভাবে মারুক মেরে ফেলুক, আমাদের কোনো সমস্যা নাই। ওনারা বারবার আমাদের রাজপথে নামাচ্ছে, আমরা রাজপথে নামছি, আজও আমাদের রাজপথে কেন, এই দিন কেন আমাদের দেখতে হলো, সেটা ওনারা এসে উত্তর দিন, সেটা ওনারা নিজে।
মিডিয়া যারা আছেন বিচারপতি টানে দেন। আমাদের নিয়োগ বাতিল, পুনরায় ভেজাল। কেন এমনটা করলো বিচারপতি? বিচারপতির কাছে কি দোষ করছি আমরা? আমরা কি মানুষ না? আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন মানুষকে ওনার চোখে পড়ে না? আমরা যে এই তিনটা মাস যাবত এতটা কষ্ট করে প্রত্যাশা করাচ্ছি, এটা কি বিচারপতির মনে সহায় দেয় নাই?
তিরানব্বই মেধার প্রজ্ঞাপন জারি করছে, সেই জনপ্রশাসন মন্ত্রণালয়ের
আমরা যে এতটা কষ্টের ভিতর আছি, এটা কি বিচারপতি জানে না? তাহলে অনুমতি নিয়ে অনুমতি নিয়ে আমাদের রেজাল্ট দেওয়া হয়েছে, তাহলে আমাদের এই রেজাল্ট কিভাবে বাতিল হয়? সমস্ত ডকুমেন্ট, সমস্ত পরিপত্র সই করে তারপরে আমাদের রেজাল্ট দিয়েছে। সমস্ত পরিপত্র আদালতে আমাদের উকিলরা জমা দিয়েছে, তাহলে কিভাবে বিচারপতি আমাদের বিরুদ্ধে?
আমাদের
আমি বিচারপতিকে বলবো, আপনি আমাদের উপর জুলুম করেছেন, হয়ে গেছেন। আমরা মজলুম, মজলুমের বদদোয়াকে ভয় করে, আপনি মজলুমের বদদোয়াকে ভয় করে।
আস্তে আস্তে আস্তে, ওনার একটু ধরেন, এই ওনার একটু ধরেন, ধরেন।